Modiji recruitment scam, teacher recruitment থেকে একেবারে রেশন দুর্নীতি নিয়ে বলেছেন, আমি একজনকেও ছাড়বো না। একজনের মধ্যে যারা যারা পড়ছেন সবাই জানে, একজনকেও ছাড়বো না আর উসুলি করব। মানে যত মাল কড়ি মমতার গোষ্ঠী, মমতার গোষ্ঠী, তার পরিবার, তার শাহজাহানের মতো সাকরেদরা নিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে আমাদের কথা দিয়ে গেছেন, এত জনতা জনার্দনকে সাক্ষী রেখে, যে আমি সব টাকা উদ্ধার করে দেব। আর টাকা উদ্ধার করলে যাদের কাছ থেকে টাকা উদ্ধার হবে তাদের তো জেলে যেতেই হবে, স্বাভাবিক নিয়মে হবে।
শুভেন্দুদা, গরিব বিরোধী সরকার, গরিব বিরোধী সরকার বললেন প্রধানমন্ত্রী বললেন।
গরিব বিরোধী এই কারণে বলেছেন, প্রধানমন্ত্রী 72 লক্ষ শৌচাগার দিয়েছে, গরিবের বাড়িতে পৌঁছায়। প্রধানমন্ত্রী বললেন, আমি 45 লক্ষ বাড়ির টাকা দিয়েছি, 42,000 কোটি। আমরা তো 30,000 কোটি জানতাম। প্রধানমন্ত্রী বলছেন, আমি 45,000 কোটি টাকা আবাসে দিয়েছি, কিন্তু কেউ বাড়ি পায়নি। প্রধানমন্ত্রী বলছেন, আয়ুষ্মান ভারত, আমি এত কোটি কোটি মানুষকে 5 লাখ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা দিলাম, এরা পায়নি। তার সঙ্গে আমি আরো দুটো জিনিস অ্যাড করছি। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পশ্চিমবঙ্গে নেই, এবং এবারে যে 75 লক্ষ নতুন উজালার কানেকশন হচ্ছে, গোটা দেশের মারা দিদিরা পাচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ পায়নি। এই চোর মমতা, তিনি একটু পরে শুনছি মিডিয়া বলছে রাজভবনে তিনি পা ধরতে যাচ্ছেন। কোনো লাভ হবে না। চোর মমতাকে বলবো, কোনো লাভ হবে না। এর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তিনি জনতার কাছে যা কথা দিয়ে গেছেন, এই কথা প্রধানমন্ত্রী রাখবেন। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করে ছাড়েন। 370, 35-এর এ হতে পারে, ট্রিপল তালাক হতে পারে, রাম মন্দির হতে পারে, সবটাই তিনি কথা দিলে কথা রাখেন। তিনি আমাদের কথা দিয়ে গেছেন, ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে তার লড়াই থাকবে, অন্তিম পর্যন্ত যাবে। আর সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী তৃণমূলকে কোনো ক্ষমা নয়, কোনো ক্ষমা নয়, কোনো ক্ষমা নয়।
শুভেন্দুদা, মুসলিম বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বঞ্চনার নাটক আদৌ টিকতে পারবে? বাংলার মানুষ কি এবার
চোর মমতাকে জিজ্ঞেস করুন, রাজভবনে যাচ্ছে কেন?
এই যে আমার শুভেন্দুদা, শুভেন্দুদা।
রাজভবনে যাচ্ছে কেন? না না না, এসব তো প্রধানমন্ত্রী পাবলিকলি বলে গেছে। প্রধানমন্ত্রী তার রাজধর্ম পালন।
শুভেন্দুদা।
তিনি রাত্রি যাপন করবেন রাজভবনে, বাংলার রাজধানী। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সৌজন্য সাক্ষাৎ করতে চাইলে টাইম দেন, এটা এই কালচার আছে, আছে। সেই কারণে সরকারি অনুষ্ঠানে এখানকার লোকাল এমপি যিনি অনেক রকম নাম ব্যবহার করেন, যাকে আরামবাগের মানুষ দেখেনি, তাকেও এখানে আমন্ত্রণ করেছিল। এইটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, তার সঙ্গে রাজ্য সরকারের অনেক ডিফারেন্স।
এই যে অপরূপা পোদ্দারের না আসা, এটা কি অসৌজন্য?
ওনাকে জিজ্ঞেস করুন না। অপরূপা পোদ্দার মানে আফরিন বিবি, আফরিন আলী।
শুভেন্দুদা, আজকে শুভেন্দুদা, প্রধানমন্ত্রী আজকে বলছেন যে মুসলিম
একটু ফোনটা তোলো না ভাই, একটু সামনে চলে যাও না।
কে ভয় পেয়েছে? মুখ্যমন্ত্রীটাকে, মুখ্যমন্ত্রীটাকে, মুখ্যমন্ত্রীটাকে জানে। তা মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি বলেছেন, শাহজাহানের নাম তিনি বলেননি, বলেছেন সন্দেশখালীর যে মাফিয়া, যে অত্যাচারী, যে মা বোনের লুজ্জত লুণ্ঠনকারী, সেই গুন্ডাকে সংরক্ষণ দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
সেটা তো বলেছেন, মার খেয়েছে ইডির লোক, সিআরপিএফ এর লোক। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী দিদি, আপনি ধর্ণা দিতে যান তদন্ত আটকাতে, কাকে বলতে বাকি নেই? আর যারা বলছে ভয় পেয়েছেন মোদিজি, তা দেখা করতে কে যাচ্ছে? মোদিজি নবান্নতে যাচ্ছে না চোর মমতা রাজভবনে যাচ্ছে?
জয় শ্রীরাম, ভোলে বাবা, ভোলে বাবা, বোম বোম, ত্রিশূলধারী, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী 140 কোটি ভারতবাসীর হৃদয়ের মণিকোঠার প্রাণসম নেতা শহীদ হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে। পঞ্চায়েত নির্বাচনের ভয়াবহতা আমরা দেখেছি। তাই আমরা আমাদের প্রধানমন্ত্রী মহোদয়ের মুখ থেকে সবিস্তারে শুনব। পশ্চিম বাংলায় আমাদের প্রধানমন্ত্রীজি রাজধর্ম পালন করেছেন। 2004 থেকে 14 কংগ্রেস ইউপিএ 1 এবং 2 মনরেগাতে মাত্র 14,000 কোটি টাকা দিয়েছিলেন। আমাদের প্রধানমন্ত্রী গত 9 বছরে 54,000 কোটি টাকা দিয়েছে। আর এই চোর তৃণমূল সব টাকা লুটপাট করেছে। আমাদের প্রধানমন্ত্রী ইজ্জত ঘর 72 লক্ষ দিয়েছেন, এই চোর তৃণমূল 72 লক্ষ শৌচালয় লুট করেছে। যেখানে কংগ্রেসের সরকার 4600 কোটি টাকা আবাসে দিয়েছে 10 বছরে, সেখানে 9 বছরে আমাদের প্রধানমন্ত্রী এনডিএ বিজেপি সরকার পশ্চিমবঙ্গে 30,000 কোটি টাকা দিয়েছে 40 লক্ষ বাড়ির জন্য। কোন গরিব বাড়ি পায়নি, চুরি করে নিয়ে গেছে। শিক্ষা দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, চাল আর গম এই বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকরা, শাহজাহান শেখরা পাচার করেছে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আসুন আমরা শপথ নিই, যে অত্যাচার রামপুরহাটের বগটুই থেকে সন্দেশখালী পর্যন্ত হয়েছে, আমরা সবাই শপথ নিই লোকসভা নির্বাচনে আমাদের নেতা অমিত শাহজি তিনি বলে গেছেন 35টা আসন দিতে হবে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য পশ্চিম বাংলার যেন যোগদান ভূমিকা থাকে, এই শপথ নিয়ে আজকে বাড়ি ফিরব। আর পশ্চিম বাংলা থেকে মমতা ব্যানার্জির পারিবারিক পার্টিকে, তুষ্টিকরণের পার্টিকে, করাপশনের পার্টিকে, ভ্রষ্টাচারীকে उखाड़ फेंकने का काम बंगाल की जनता करेगी, এটাই আমাদের শপথ। আমি পরিশেষে বলবো, এইবার, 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 ফের একবার, ফের একবার, ফের একবার, মোদি, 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 ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় বাবা তারকেশ্বর।
Check 1 2 3 4 5 6 7 8 9 0 check.
আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের সব থেকে বড় নেতা এবার আপনাদের সামনে আসবেন।